ও দিদুন, দিদুন, ও দিদুন, ও দিদুন, ঘুম ভেঙেছে? ঘুমটা ভেঙেছে? মাকে পেয়ে আজকে ঘুম ভাঙছে না? না, হ্যাঁ, আজকে মাকে পেয়েছো তো ওই জন্য আর ঘুমটা ভাঙছে না। মা না থাকলে তো উঠে বসে থাকো তুমি, তোমাকে উঠাতেই হয় না। ডেকে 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 উঠালাম, বাপরে বাপ। এই যে ঘুম ভাঙলো, ঘুম ভাঙলো। Good morning, Radhe Radhe. একটু গুড মর্নিং আমাকে বলে দাও। মাথা চুপকাচ্ছে, মাথা মাথা, ওই বাপরে, মাথা চুপকাচ্ছে। মিষ্টি মিষ্টি, উঠো উঠো তাড়াতাড়ি, দাঁতু মাজতে হবে, দাঁত ব্রাশ করতে হবে না? হ্যাঁ, দাঁত ব্রাশ করতে হবে। আমার ঘরটা একটু ঝাড় দিয়ে দাও তো। দিয়ে দেবা? ঝাড় দিয়ে দেবা?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। ফাইনালি আমার ফোনটা কালকে রাত্রে তো ঠিক হলো না, দেখছি সকালবেলা দেখছি, চেক করলাম তো দেখছি হ্যাঁ আবার ভয়েস ফিরে এসছে, ঠিক আছে, ভিডিওর সাউন্ড আবার ফিরে এসছে। মানে আমি যে ভিডিওটা কালকে করেছিলাম সেটারও ভয়েস এসছে, আর হচ্ছে ইউটিউবে যে ভিডিওগুলো চলছিল সেগুলোরও ভয়েস আবার ফিরে এসছে, মানে কাম ব্যাক ভয়েস না রে দিদি, কাম ব্যাক ভয়েস। দাদা তো গেল কালকে, তো তোমাদেরকে তো আমি আর সেরকমভাবে কিছু বলতেই পারিনি। ফোনটা হট করে তো ফোনটার সাউন্ডটা বন্ধ হয়ে গেল। তারপর দাদাকে বললাম, দাদা তো শুনেই বকাবকি করছে, হ্যান করছে ত্যান করছে, বলছে হ্যাঁ কোনো জিনিস যত্নে রাখতে পারো না কিছু না, আমি কিন্তু আর ফোন টোন কিনে দিতে পারবো না, যদি খারাপ হয়ে গিয়েছে আমাকে আর ফোন কেনার কথা বলবে না, ঠিক আছে।
তিনজনের তিনটা কোনটা ওদের ঘরে গেছে, ওদের গেল
তুমি এমনিতেই আইফোনটা নিয়ে প্রচুর টাকা নষ্ট করেছো, তারপরে এই সেই।
না।
আর দাদার কাছে যে ফোনটা আছে ওই ফোনটা তো হচ্ছে ওপ্পো রেনো 10 আছে, 5G, ঠিক আছে।
আমাকে দিয়ে দেবো 10 টাকা 30 টাকা।
ওটা 256 জিবি র্যাম আছে, আমার এটা 128 জিবি।
আমি ওটা দিয়ে কিনেছি তাহলে
তো যাই হোক, আমি লাস্টে দেখেছিলাম যে ওই ফোনটার থেকে ওই ফোন দাঁড়া না, যেটা দাদার কাছে আছে ওই ফোনের ক্যামেরার থেকে আমার এই ফোনের ক্যামেরাটা বেশি ভালো, ঠিক আছে।
একটা সেট আছে বারোটা পাবে 25টা।
ওই জন্য আমি ফোনটা নতুন নিয়ে এসো আমি দাদাকেই দিয়ে দিয়েছিলাম যে ক্যামেরা ভালো বলে, আর হচ্ছে র্যামটা কম আমার ফোনে, ওর ফোনে র্যামটা বেশি।
আমাদের দিয়ে এসছি।
তো জুথি আইফোনটাও নিয়েছিলাম শখ করে যে আমি ইউজ করব। লাস্টে দেখছি আইফোনটা নিয়ে আমার এই ফোনের ক্যামেরা কোয়ালিটি বেশি ভালো আইফোনের থেকে, তো লাস্টে ওই জন্য আমি এই ফোনটাই আমার কাছে রেখে দিই, ঠিক আছে। এই ফোনটার বয়স আজকে 3 বছর হতে চললো।
তো মানে ক্যামেরা ভীষণ খুবই সুন্দর, কিন্তু কি বলতো একটাই প্রবলেম, লাইটের আলো, এই জানলার আলোর জন্য একটু কত সময় মানে একটু ঘোলাটে ভাব চলে আসে, ঠিক আছে। ওটা সবার ফোনেই হয় ওই রকম, লাইটের আলোর জন্য হয়, অন্ধকারের জন্য ক্যামেরা খারাপ আসে, কিন্তু এমনি ক্যামেরা দেখো এখন ক্যামেরাটা কত সুন্দর। তো এগুলো তো গেল, দাদার সামনে তো কিছু বলতে পারছি না, দাদা বেরিয়ে গেল তাই বলছি। তো কালকে তো এই ফোন নিয়ে খুব ঝামেলা হলো, রাত্রে বকাবকি হেন তেন অনেক কিছু। এখন হচ্ছে আমি কলসিটা কেন ওখানে রাখলাম, কলসিটা ওখানে না রাখলে এই কাজটা হতো না। তো কলসিটা আমি ওখানে রেখেছিলাম, আমার রান্না করতে অসুবিধা হচ্ছিলো ওই জন্য এক সাইডে রেখেছিলাম। আর তিতলিও বুঝতে পারিনি ওখানে জল পড়েছিল কিনা, আমি জানি না আদৌ। তো তিতলি তো বলছে জল পড়েছিল, এখন ভয়ে বলছে নাকি জানি না, কিন্তু তিতলি মানে হুড়োহুড়ি করে নেমেছিল, ঠিক আছে। আর দেখো আমাদের তো সিঁড়িতে ওই রকম মার্বেল এমনিতেই স্লিপ কাটে, তার মধ্যে আমি বারবার বলি তোরা ওঠানামা করবি, সাবধানে করবি, সাবধানে করবি। আর হচ্ছে আমি কি বলি, কি করি বলো তো, যে বাসন টাসন উপর করি তো শুকনো বাসনগুলো উঠিয়ে নিয়ে গিয়ে ওই সিঁড়ির এক সাইডে রাখি। তারপর যখন দুপুরে রান্নাবান্না সব হয়ে যায় তখন আমি বাসনগুলো সব ডয়ারে ডয়ারে ভরে দিই, নাহলে এটা ওটা বাসন যেগুলো লাগে ব্যবহার করি ওখান থেকে নিয়ে নিয়ে, আর বাদ বাকিগুলো সব ওখানে রান্নাবান্না হয়ে গেলে সমস্তটা ওগুলো গুছিয়ে রেখে দিই। তো ওই জন্য বাসনও থাকে, তারপরে হচ্ছে পুচকিটার জামা কাপড় যেগুলো কাচবে ইউজ করে সেগুলো একটা ওখানে সিঁড়ির ওপর একটা গামলা রাখা আছে, গামলার উপরে জিনিস থাকে। তো এরকম করে সিঁড়ির ওপর আমাদেরকে কিছু কিছু জিনিস রাখতে হয় না পারতে। তো এখন কলসিটা রাখা ছিল, এখন আমি ও ইচ্ছে করে করেনি, আর আমিও অত ভাবনা চিন্তা করে রাখিনি যে আমার ফোন খারাপ হয়ে যেতে পারে হেন তেন। তো যাই হোক, এটা নিয়ে কালকে খুব ঝামেলা হলো। দিয়ে রাত্রে মানে মন মানে রাত্রে রাগারাগি করে বললো যে কালকে এই ফোনটা আমার ফোনটা নিয়ে নিবা আর তোমার ফোনটা আমাকে দিয়ে দিবা, আমি ঠিকঠাক করে আমি তোমার ফোনটা ইউজ করব। আর আমার ফোনেও তো 256 জিবি র্যাম আছে, আশা করছি তোমার আর কোনো অসুবিধা হবে না ভিডিও বানাতে। একবার আমি বললাম যে দাদা তোমার ফোনে তো 256 জিবি র্যাম আছে, আমার ফোনে 128 জিবি, আমার এমনিও মেমোরি না নিলে আর হচ্ছে না, তো তুমি তো বেকার ভিডিও করো না, ভিডিও তো করি আমি, তো তুমি এক কাজ করো তোমার ফোনটা আমাকে দিয়ে দাও। যদি ওর ফোনটা আমার নেওয়ার ইচ্ছে নেই ক্যামেরার জন্য, ওরও ক্যামেরা খারাপ বলবো না, ভালোই, কিন্তু ক্যামেরা ভালো, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা একটু বেশি ভালো, আমাকে এটাই বেশি ভালো লাগে, ওই জন্য আমি আমার ফোনটা না দিতেই একদমই ইচ্ছে নেই আমার। তো বলছে ওই র্যাম ট্যাম নিয়ে ওগুলো বেশি দিন যাবে না, দুদিন পরে আবার নষ্ট হয়ে যাবে, এগুলো আমরা অনেক ইউজ করেছি। তো যাই হোক, জুথি বললো যে মা এক কাজ করো, এখন ভয়েসটা হয়তো ভালো পাচ্ছ, তো দেখা গেল জল প্রচুর ঢুকে গিয়েছে, দেখা গেলো আবার কিছুক্ষণ পরে আবার হয়তো ভয়েসটা অফ হয়ে গেল, তাহলে তখন কি করবে তুমি? তো তার থেকে বাবা যখন দিতে চাইছে এই সুযোগে ফোনটা বাবার কাছ থেকে নাও, আর বাবা ঠিকঠাক করে এটা, বাবা তো কিছু করে না, শুধু ছবি টবি কোথাও তুলে ফোন টোন আসে এগুলোই, ভিডিও দেখে, এটা আর কিছু না। তো দেখি ওটাই করবো ভাবছি, আমার এই ফোনটা ওকে দিয়ে দেবো আর ওর ফোনটাই ওকে নিবো, যেহেতু আমার এগুলো কাজ। আমাকে বলছি কি ওই 2 টাকা ইনকাম, 2 টাকা কবে হবে না হবে, ওইসব ইনকামের জন্য জীবনটাই আমার শেষ করে দিল জানো।
মানে আমি বলে ওর জীবন শেষ করে দিলাম। মানে আমি বুঝতেই পারলাম না আমি কি করলাম। আমি আইফোনটা নিয়ে আমি আমার মেয়েকে দিয়ে দিলাম, আর একটা ফোন নিলাম ওটাও নিয়ে ওকেই দিয়ে দিলাম। আমি আমার পুরোনো ফোনটা ইউজ করে যাচ্ছি, আমি বলে নাকি ওদের জীবনটা আমি শেষ করে দিলাম। তাহলে কি বলবো আর, ওই জন্য আর চুপচাপ আছি। এখন দেখি যদি ফোনটা দেয়। সকালে তো বললো ভালোভাবে যে আমার ফোনটা নিয়ে নেওয়া আছে কি না, তোমার মন খারাপ হয়ে যাবে, থাক। বলছে না মন খারাপের কিছু নয়, আমি তো ভিডিও করি না, ভয়েস টয়েস মানে শুধু ছবি টবি তুলি, আর তো তোমার ওই ছবি টবি তোলার জন্য তোমার ফোনটাই যথেষ্ট। বলো সব কিছু আমার ফোন থেকে তোমার ফোনে নিয়ে নাও, তো মানে তোমার যা আছে সব এই ফোনে নাও, আর ওই ফোনটা আমাকে দাও। দেখি এখন কি হয়। এর কোনো কাজ হয়নি। জুথি এখন বিছানাটা পরিষ্কার করছে। জুথি আজকে পড়তে, জুথি তিতলি গিয়েছিল পড়তে। জুথির তো শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য যাওয়া আগেই বলেছিল রাত্রে যে মা আমি কালকে আর পড়তে যাচ্ছি না, আমার শরীরটা খারাপ। তাহলে ঠিক আছে যেতে হবে না, ওই জন্য জুথি যায়নি আজকে পড়তে। তো আজকে বৃষ্টি এতটাই পড়ছিল যে লাস্টে তিতলিরও প্রাইভেটটা বন্ধ হয়ে গেছে, মানে স্যার আসেইনি পড়াতে। আমার পিসির বাড়িতে পড়াতে আসে, তো স্যার আজকে আসেনি। 9টা পর্যন্ত তিতলি বসেছিল, ওই জন্য পড়াতে আসেনি। তো প্রচুর বৃষ্টি হয়েছে, ওই যে রাস্তা টাস্তা সব ভিজে আছে, বৃষ্টিটা এখনই ছাড়লো, এত বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা হয়ে আছে। জানলাগুলো সবই খোলা ছিল। আমি সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিয়েছিলাম যে ঠান্ডা ওয়েদারটা ঢুকুক ঘরে, কিন্তু দেখছি কি লাস্টে জানলা দিয়ে না বৃষ্টি মানে ছিটে আসছিলো, ওই জন্য জানলাগুলো সব লাগিয়ে দিয়েছি। তো এখন আমার কোনো কাজ হয়নি, না ঝাড় দেওয়া হয়েছে না বাসন ধোয়া হয়েছে। আর দাদার সাথে এই ফোন নিয়েই কথা টথা বলছিলাম, ওই জন্য ভাবলাম যে না আগে কথাটা বলেই নিই কি হচ্ছে না হচ্ছে ব্যাপারটা, তারপরে হচ্ছে কাজ করবো। কোনো ইম্পর্টেন্ট কথা না বসে না বললে হয় না। তো ওই জন্য দাদাও চলে গেল দোকান, এখন আমরা নিশ্চিন্তে কাজ করব। দিদুন গিয়েছে দাদুর ওখানে, ওপরে দাদু নিয়ে গেল। তো জ্যোতিকে বলি একটু আলনাটা গুছিয়ে ড্রেসিং টেবিলগুলো একটু মুছে না, আমি ফট করে ঝাড়টা দিয়ে দিই, তাই তো। ডিম রান্না করব, তো এখানে এখন ডিমটা সেদ্ধ বসাবো, আলু দিয়ে ডিমের ঝোল হবে, কালকের একটু ডাল আছে। এবার একটা কথা বলি, দেখো ডিম ধুচ্ছিলাম, ঠিক আছে, একটা ডিম মানে এরকম করে জলটা এরকম করে ছেড়ে এরকম করে কচলে ধুচ্ছিলাম, এবার ধুতে গিয়ে ডিমটা আমার হাত থেকে পড়ে গিয়ে পুরো ডিম সহ এর মধ্যে তো ঢুকে গেল। আর এখানে এই যে ডিমের খোসাটা, একটা ডিম চলে গেল।
তো ভাত বসাবো, ডিম হবে। জুথি বলছে একটু খিচুড়ি করে দিতে। হ্যাঁ, জুথি বলছে একটু মা খিচুড়ি করে দাও, আর একটু কম নিয়ে নে চালটা। তো জুথি বলছে মা খিচুড়ি করে দাও। যে খিচুড়ি খাবো ঠিক হবে কি না, কেউ খাবে না, তিনজন খাবে না খিচুড়ি, শুধু জুথি আর আমি খাবো। তো সব সবজি দিয়ে একটু একটু করে সবজিতে আছে, ভাবছি সব সবজি দিয়ে অল্প মানে আমি অল্পই খাবো, একটু খিচুড়ি করে নেবো। আর ওদের জন্য ডিমের ঝোল আর ভাত, ডাল আছে, তো চাল কুমড়ো আছে, ঝিঙে আছে, বেগুন আছে। বেগুন খিচুড়িতে ভালো লাগে জুথি? বেগুন খিচুড়িতে দেয় না, জানি না ভালো লাগে কিনা। বেগুন দেবো না, ঝিঙে দেবো, চাল কুমড়ো দেবো, আলু দেবো আর পটল দেবো, দিয়ে সব দিয়ে একটা খিচুড়ি করে নেবো।
ভাত ডিমের ঝোল হয়ে গিয়েছে, এখন হচ্ছে খিচুড়িটা হবে। তো ওদিকে চালটা ফুটছে, আর হচ্ছে জুথিকে বললাম ভাত বেড়ে দিয়ে দে, ওরা তো খিচুড়ি খাবে না কেউ, আমি আর তুই খাবো। তো জুথি ওর বাবাকে আর দাদুকে ভাতটা বেড়ে দিচ্ছে। তো এদিকে আমি দেখো একটা ছোট আলু নিয়েছি আর দুটো পটল, ঠিক আছে? আর একটা ছোট আলু দুটো পটল, একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একবারে খিচুড়ি তার ফোড়ন দিব না, অল্প একটু তেল দিয়ে আলু পটলটাকে ভেজে নিয়ে তারপর হচ্ছে ঝিঙে আর চাল কুমড়োটা দিয়ে একটু বেশ সুন্দর করে কষে নিয়েছি। ততক্ষণ কষেছি যতক্ষণ না জলটা শুকোচ্ছে। দুটো টমেটো একটু নরম নরম কেমন হয়েছিল, তো দুটো টমেটো দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। আর নামাবার আগে একটু ধনে পাতা কুচো দিয়েছি। তো এখন খিচুড়ি থেকে আমি একটু চাল কুমড়োগুলো বেছে নিচ্ছি। তো ডিম ঝোলের ডিমের কুসুমটা খাবো না, সেই জন্য ঝোল থেকে ডিমটা উঠিয়ে নিয়ে শুধু ডিমের যে সাদা অংশটা সেটাই নিয়েছি, আর স্যালাড নিয়েছি আর খিচুড়ি। আজকের লাঞ্চ হচ্ছে এটাই।
গুড ইভিনিং সবাইকে। ঘুমিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, এই কটা 4টা 4:30 দিয়ে ঘুমিয়েছি, সেই একটা ঘুম দিয়েছি। দাদা দেখছিল টিভি, তো ভাবলাম কি আমিও দেখবো, ধুর ভালো লাগছিল না বইটা। তো ও আবার টিভিটা দেখে কখন বই শেষ হয়ে গিয়েছে, দোকান চলে গিয়েছে। আর এরা দুই বোনে পড়ছিল, যে এই ঘরে টিভি চলছে তাহলে ওই ঘরে গিয়ে পড়ি, তো ওই ঘরে গিয়ে পড়ছিল, পুচকিটাকেও নিয়ে গিয়েছিল। তো এখন আবার মা মেয়ে আসলো আবার এই ঘরে, ঠিক আছে। আমি কথা বলছি তোমাদের সাথে, তো দিদুন দেখছো আমাকে ঘুরে ঘুরে। তো এখন দিদুনের কাছে একটা জিনিস আছে যেটা এখন আমি নিব, নিয়ে ওইটাকে এখন আবার ঘুম পাড়াবো। তো তোমরা একটু দেখো, হ্যাঁ। ও দিদুন দাও, এখন আর তোমাকে ঘুম পাড়াবো না, আমি এখন এটাকে ঘুম পাড়াবো, ঠিক আছে? দাও দাও, এটাকে ঘুম পাড়াবো এখন আমি। দেখছে, আমি এটাকে নিয়ে নিয়েছি, দেখছে। আর এই দেখো আমি, ঠিক আছে,
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেও। আমার যা হাসি পাচ্ছে, আর হাসতে পারছি না। ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। कैसा लगा मेरा मजाक? कैसा लगा? দিয়েছি। कैसा लगा मेरा मजाक? कैसा लगा? কিছু বলবেন? কিছু বলবেন? ওর পাশে কিন্তু অনেক খেলনা আছে, পাশে খেলনাগুলো কে রেখেছে রে? হ্যাঁ, কোন পণ্ডিত রেখেছে?
দিদি আমি এই তো এখানেই তো ছিল।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেও। কাঁদে না কাঁদে না কাঁদে না, কাঁদছো কাঁদছো, কাঁদে না কাঁদে না। এই নাও নাও, ঘুম দাও ঘুম দাও, একদম চুল টুল মুখে দেওয়ার চেষ্টা করবে না, কাঁদবে না চুল মুখে দিলে। ঘুম দাও। কি অবস্থা, একভাবে দেখে যাচ্ছে। ও পুতুলের হাত পা গুলো কিন্তু দেখো, হাত মুখে পড়ছে দেখো, খুব ধার হয়ে আছে।
এই কি দেবে কি দেবে মুখে দেবে মুখে দেবে, বেশি বেশি না ছাড়ো।
পুতুলটা সরিয়ে দে,
এই যে ভাই ভাই
ওকে নরম নরম জিনিসগুলো দিতে হবে।
ভাই ভাই কই
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
নাও, ভাইকে নিয়ে ঘুমু দাও। আগে ভাইকে নিয়ে ঘুমাতো ছোটবেলায়, বলো মা।
এই গানটা খুব ভালোবাসে, ওই খুবই ভালোবাসে। আসবা আমার কাছে, আসবা, আসো আসো আসো, চলে আসো চলে আসো।
ছিল না ভূতটা দেখেছিলি দীঘাতে, ওরকম ডায়েরির মতন ছিল।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেও।
পাঞ্চ মেশিনটা দে তো, বইটা জ্বালাচ্ছে এত।
তোমার গানটা খুব ভালো লাগে না বলো? হুম, বাপরে। চলে আসলাম আবার দিদুন আর আমি। কাজ নেই তো কি করব, বসেই আছি এরকম ভাবে। রুটি ভাজবো না, ভাত আজকে, ভাত না অনেকটাই আছে, ঠিক আছে। দুপুরে একটু খিচুড়ি করেছিলাম, তা আমি আর যদি খিচুড়ি খেয়েছি, তো চালটা কম নিয়েছি, তবুও আরও মনে হয় কম নিতে হতো। তো ভাত আছে, ওর বাবার হয়ে যাবে, তিতলির হয়ে যাবে, একটু খিচুড়ি আছে, জুথির হয়ে যাবে, তাই তো রে?
হুম।
আর এটা আমাদের দিদুন, এটা আমাদের দিদুন ওর মাকে পড়তে দেয় না, এত বদমাশি করছে, এত বদমাশি করছে, মনে হচ্ছে চটকু চটকু দি, একবারে চটকু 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 দি। ভালোবাসে কিন্তু, চটকালি একটু আদর করলে না ভালোবাসি, একটু ভালোবাসি। কি হয়েছে আজকে? কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা দিন, ঠিক আছে? বৃষ্টি হয়েছিল রে দুপুর টুপুরে, হয়নি? আমাকে একটু ধরো তো ভালো করে, আমি চুলটা ঠিক করে নিই। তো বৃষ্টি আপনি সারাদিন হয়নি, আমি দুপুর থেকে বিছানাতে এরকমই আছি, ঠিক আছে? ভালোই লাগছিল না কিছু করব, মানে আজকে কোনো রেসিপি আর করতে ইচ্ছা করছিল না, তো যাই হোক বসে আছি। আর একটা কথা কি বলতো, আমার ফোনের সাউন্ড না ডবল হয়ে গিয়েছে, ঠিক আছে? জল পড়ে তো বন্ধ হয়ে গিয়েছিল, জল ঢুকে, এখন আবার আমার সাউন্ড মানে ফোনের সাউন্ড মনে হচ্ছে এতটাই বেশি হয়ে গেছে, মানে যা সাউন্ড ছিল, আসল কথা কি আমার সাউন্ডটা না অনেকটা বসেও গিয়েছিল এমনিতেও, মানে যেমন একটা নতুন ফোনের যে সাউন্ড থাকে সেই সাউন্ডের থেকে মোট কথা 70% সাউন্ড আমার ফোনে মানে 30% মতো কমে গিয়েছিল, ঠিক আছে? তো এখন মনে হচ্ছে কি সাউন্ড আরও বেড়ে গিয়েছে। তো ওটাই জুথি বলছে যে মা তোমার কি ভাগ্য আবার ফিরে গেল, যে তোমার ফোনের সাউন্ডটা মনে হচ্ছে আরও বেশি বেশি লাগছে। আমি বলছি কি ও হ্যাঁ তো তাই তো দেখছি, মানে কারোর ভিডিও দেখতে গেলেও না মানে আমাকে মানে ফোনটা কানের কাছে নিয়ে এসে শুনতে হতো কাছে থেকে, এইরকম এত সাউন্ড হচ্ছে। তো জুথি বলছে মা তুমি সাউন্ড কম দিয়ে একটু দেখো, কারণ আমি পড়ছি তো আমার অসুবিধা হচ্ছে। তো এখন আমাকে সাউন্ডটা কমিয়ে শুনতে হচ্ছে, তাই তো দিদুন? তাই তো, তাই তো। দাদু আসবে আবার, দাদুর সাথে আবার কেলু কেলু করবে। তো দিদুন খুব ভীষণ জ্বালাচ্ছে, ওই জন্য একটু কোলে নিলাম, কোলে নিলাম। আমি না বাচ্চা বেশিক্ষণ কোলে নিয়ে বা সাথে নিয়ে রাখতে পারি না, একটু কিছুক্ষণ নিব, এমন ফোনটা ধরতে হবে, এমন চটকাবো এমন চটকাবো যে বাচ্চা রেগে পালিয়ে যায়, তাই তো, তাই তো।
অপেক্ষা আপেক্ষিক ঘনত্ব আপেক্ষিক গুরুত্ব এই দুটো চল।
আমার মুখের দিকে ঘুরে ঘুরে দেখছে তো। মা জিভ দেখাচ্ছ কেন সবাইকে?
তাই এদের কোনো একক নেই।
জিভ দেখাতে হয় না। হ্যালো, ব্লগটাকে আজকে এখানেই শেষ করব। কয়েকদিন থেকে বড় বড় ব্লগ হয়ে যাচ্ছে, তোমাদের অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝতে পারি নেটের প্রবলেম হয়। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার দিদুনের সাথে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই। দিদুন গুড নাইট দিয়ে দাও, দিদুন গুড নাইট দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, বলো good night, tata, bye bye. দেখা হবে আবার নেক্সট ব্লগে। হুম।